স্থান হবে না, কোন সন্ত্রাসের স্থান হবে না, কোন দখলবাজি চলবে না। আরেকটি বিষয় হলো, আজকে আমরা লক্ষ্য করছি যারা আমরা ফেসিবাদ বিরোধী আন্দোলনে রাজপথে একসঙ্গে ছিলাম, বিএনপি, জামাত ইসলাম, ইসলামী আন্দোলন সহ আমরা যারা একসঙ্গে ছিলাম, আমাদের ঐক্যকে আজকে আরো সুদৃঢ় করতে হবে। আমরা একে অপরের বিরুদ্ধে কথা বলতে গেলে শালীন ভাষায় কথা বলবো, আমরা সমালোচনা করব, আমরা প্রতিযোগিতা করব, কিন্তু প্রতিহিংসা আমরা করব না। তাই আমি সকল দলকে, ফেসিবাদ বিরোধী সকল দলকে আহ্বান করব এবং গতকালকে আমাদের আমিরে মজলিস আল্লামা মামুনুল হক আহ্বান করেছেন, এই মুহূর্তে যদি আমাদের মধ্যে অনৈক্য সৃষ্টি হয় তাহলে আওয়ামী লীগ পুনর্বাসনের সুযোগ পেয়ে যাবে। অতএব এখন এই সময় প্রশাসনিক কর্মকর্তা খুনি শেখ হাসিনার দোসরদের পুনর্বাসন করার চিন্তা করেন, তাদেরকে রক্ষা করার চিন্তা করেন, তাহলে আপনাদের বিরুদ্ধে আমাদের আন্দোলন চলবে। দ্বিতীয় বিষয় হলো, আমরা বারবার বলে আসতেছি, ঢাকা শহরে জাতিসংঘের মানবাধিকার কমিশনের কার্যালয় করার জন্য বর্তমান গভর্নমেন্ট তারা নীতিগত সিদ্ধান্ত দিয়েছে। আমরা সরকারকে বলি, এখন সময় আছে, অবিলম্বে আপনার সিদ্ধান্ত প্রত্যাহার করুন। বাংলাদেশের জনগণ ঢাকা শহরে, বাংলাদেশের কোন একটি শহরে জাতিসংঘের মানবাধিকার কমিশনের কার্যালয় দেখতে চায় না, বরদাস্ত করা হবে না। যে কোনো মূল্যে এই সিদ্ধান্ত আমরা সরকারকে প্রত্যাহার করতে বাধ্য করব। সর্বশেষ কথা হলো, আজকে সারা বাংলাদেশে চাঁদাবাজ, দখলবাজ এবং সন্ত্রাসীদের অভয়ারণ্য চলছে। পত্রিকার পাতা খুললে, টেলিভিশনের পর্দা খুললে আমরা দেখতে পাই চাঁদাবাজি আর সন্ত্রাসবাদী। আর আওয়ামী লীগ পতন হয়েছে, তারা যেখানে চাঁদাবাজি করত, সন্ত্রাসী করত, তারা আজকে নাই, কিন্তু আরেকটি গ্রুপ সেখানে গিয়ে দখল করে বসে আছে। পরিষ্কার বলি, সরকারকে বলি।